মাই যায় আমার ছেড়ে গেল জন্মেলা গিয়া কার ডাকিব, আমি কার ডাকিব মাগো মা বলে, আমি মাই যায় আমার ছেড়ে গেল জন্মেলা গিয়া কার ডাকিব।
আমাদের এই জাহাঙ্গীর পাগলের বাসা হলো আড়ুয়াকান্দি। ও ছোটবেলার থেকে পাগল, ও সারা দেশেই ঘুরে বেড়ায়। ওর কাজ গান বাজনা করা, ওয়াজ করা, যেখানে যেখানে যায় সেখানকার ভাব দিলে সেইভাবে সে চলে।
দীর্ঘদিন ধরে হরিণাকুণ্ডুর বিভিন্ন প্রান্তরে জাহাঙ্গীর পাগলকে দেখে আসছি। সে জিকির করে, বেশ সুন্দর কণ্ঠে গান করে। বিশেষ করে যেটা সে দেখে সেটা সে রপ্ত করতে পারে। গানের কণ্ঠ বেশ সুন্দর। তো আমরা অনেক সময় বিভিন্ন দোকানপাটে অন্য মজা করি গান।
আমার মায়ের কান্দন যাব জীব দুই চার মাসটা বন্ধের কাটারে রে, ঘরে পরে বারে কান্দন কয়েকদিন পরে টাকা নাই, দুঃখ রাধি আমার জলম দুঃখে মাই। দশ মাস দশ দিন মায়ার গর্ভ দিছি তাই, রক্ত মাংস খায়া আমি ভাবে আইলাম মাই, ঘনিষ্ঠ হইয়া আবার উঠিলাম কান্দিয়া, শান্ত করিলাম গো বুকের দুধ দিয়াম, মায়ের উপর চমকালে বুক বসে যায় মায়া জলে, সত্য লাগে আমায় রাখল তুমি বাঁচায়াম, দুঃখ দারা দি আমার জলম দুঃখে মাই, গর্ভধারণী মাই দুঃখ দর দিমা গো, দুঃখ দর দি আমার জলম দুঃখী মাই।